নারী বিশ্বকাপ খেলতে দেশ ছাড়বে দল, তার আগে মিরপুরের হোম অফ ক্রিকেটে ফটো সেশনে পুরো দল। সঙ্গে বিসিবির ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম আছেন, নারী দলের প্রধান কোচ সারোয়ার ইমরানও। অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি আছেন, সহকারী অধিনায়ক নাহিদা আক্তার। দলের বাকি ১৩ সদস্যও আছেন হাসি মুখে। তবে বেশ চমক রেখেই ঘোষণা করা হয়েছিল এবারের নারী বিশ্বকাপের জন্য বাংলাদেশ দল। আনা হয়েছিল ৩ পরিবর্তন। ১৭ বছর বয়সী নিশিতা আক্তারকে দলে যোগ করা হয় সর্বকনিষ্ঠ ক্রিকেটার হিসেবে। বাদ দেয়া হয় Jannatul Ferdus সুমনাকে, যা নিয়ে সে সময় হচ্ছিল অনেক আলোচনা সমালোচনা।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
সেই সমালোচনার জবাব বিশ্বকাপ খেলতে যাবার আগে সাংবাদিকদের দিলেন নারী দলের প্রধান কোচ Sarwar Imran. জানালেন, বাহাতি ব্যাটারদের বিপক্ষে বল করতে না পারার কারণেই বাদ দেয়া হয়েছে তাকে।
পাকিস্তানের সাথে আমরা যখন ওইখানে খেলি ওয়ার্ল্ড কাপে, তখন ওদের লেফটি ব্যাটসম্যানটা not out ছিল। সেই সময় ক্যাপ্টেন যখন সুমনাকে বল করতে বলে, সুমনা বল করে না। এবং ঢাকাতে হোক প্র্যাকটিসে হোক সবসময় লেফট হ্যান্ডি ব্যাটসম্যানের এগেনস্টে ও বল করতে পারে না। আমাদের মেইন খেলা হলো পাকিস্তান আর শ্রীলঙ্কার সাথে। আমাদের একটা অফ স্পিনার লাগবে যে লেফটিরে বল করতে পারে। জাস্ট এই লেফটিকে বল করতে পারে, আর যেই অফ স্পিনারকে নেওয়া হয়েছে তার অ্যাকুরেসি, তার থিঙ্কিং, তার সাহস অন্যরকম, অ্যাকুরেসি অনেক বেটার তার থেকে, সেটা রাইটি হোক লেফটি হোক। তো সেই চিন্তা করে আমরা সুমনা বাদ পড়ে। সুমনা কোনো পারফরমেন্সের কারণে বাদ পড়ে না, আমাদের টিমের ডিমান্ডের উপর বাদ পড়ছে সুমনা।
অথচ এপ্রিলে বিশ্বকাপ বাছাই পর্বে বাংলাদেশ দলের সেরা বোলার ছিলেন সুমনা। ৫ ম্যাচে ৯ উইকেট নেন তিনি, ওভার প্রতি খরচ ৪.৪৫ রান। থাইল্যান্ডের বিপক্ষে যাত্রা শুরুর ম্যাচে কেরিয়ার সেরা বোলিংয়ে মাত্র ৭ রানে ৫ উইকেট নেন সুমনা। পরের ৩ ম্যাচে তার শিকার আরও ৪ উইকেট। শুধুমাত্র পাকিস্তানের বিপক্ষের ম্যাচে উইকেট শূন্য ছিলেন এই অফ স্পিনার। এমন স্পিনারকে রেখে ১৭ বছর বয়সী নিশিতাকে নেয়ার পেছনের কারণ ব্যাখ্যা করলেন অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি নিজেও। জানালেন, সুমনা ভালো, তবে নিশিতাকে আরও বেশি ভালো মনে হয় তাদের কাছে।
বিষয়টা হচ্ছে 4 মাসে বলবো যে 18 জন প্লেয়ারের মধ্যে কিন্তু নিশিতা যে প্লেয়ারকে আমরা এখন পিক করেছি এবং ও ছিল, সো দুই প্লেয়ারকে কিন্তু সবাই অবজার্ভ করে আসছে, কোচেস থেকে শুরু করে হচ্ছে সিলেক্টর সহ। সো সেখান থেকে মনে হয়েছে প্র্যাকটিস ম্যাচেস বলেন, প্র্যাকটিস বলেন এবং সব কিছু থেকে মিলিয়ে নিশিতাকে বেটার মনে হয়েছে, তার জন্যই নিশিতাকে পিক করা হয়েছে। এবং সুমনা যে ভালো প্লেয়ার না তা না, সুমনা অবশ্যই প্রুফ করে এসেছে। প্রত্যেকটা সময় দেখা যায় কি, দেখেন যারা 19-20 হয় অনেক সময় প্লেয়ার, তখন কিন্তু আপনি 20কে পিক করবেন, তার মানে এই না যে তাকে আমরা আসলে একদম সাইড ডাউন করে দিছি। তারা এখনও অপরচুনিটিস অনেক বেশি আছে এবং অনেক বেশি আমি বলবো অনেক ভালো একটা প্লেয়ার। এবং নিশিতা যাকে আমরা নিয়েছি অনেক ইয়াং, বাট ওর যেটা স্যার বললেন যে ওর অ্যাকুরেসিটা অনেক অন্যরকম এবং ও অ্যাজ এন মানে স্পেশালি অফ স্পিনারদের কাছ থেকে আসলে একটা টিম যা চায় সেটা আসলে ও ফুলফিল করে, তার জন্য ও টিমের আছে।
তবে দল নিয়ে আলোচনা বা সমালোচনা যাই থাকুক না কেন, দর্শকদের বরাবরই প্রত্যাশা থাকে ভালো কিছুর। নারী বিশ্বকাপেও বাংলার বাঘিনীরা রচনা করবে নতুন কোনো ইতিহাস, সে আশা নিয়েই অপেক্ষায় থাকবে টাইগার ক্রিকেট ভক্তরা। Adib Ashraf, Cricfrenzy.